সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আরও একটি ভিডিও আজকে শুরু করছি। তো আমরা গিয়েছিলাম পাশেই অবস্থিত একটি চা বাগানে। চা বাগানটির নাম রামপুর চা বাগান। আসলে এই বাগানটার সৌন্দর্য আসলেই অন্যরকম। এক একটা বাগানের সৌন্দর্য এক এক রকম। আপনারা দেখছেন যে সন্ধ্যার আগের যে সূর্যটা, সেই সূর্যটার ছবি সত্যিই অস্বাভাবিক সুন্দর। সূর্যের যে রশ্মিটা, সন্ধ্যার আগের যে রশ্মিটা, গোধূলি লগ্ন, সেই গোধূলি লগ্নের যে হালকা আভা চায়ের বাগানের পাতাতে পড়ছে, এটা অস্বাভাবিক সুন্দর লাগছে। আসলে এক একটা বাগানের সৌন্দর্য এক এক রকম। কোনোটা টিলা বেষ্টি বেষ্টিত, পাহাড় বেষ্টিত, কোনোটা সমতল, আবার কোনোটা উভয়ই আছে, টিলাও আছে সমতলও আছে। তো আমরা আজকে এসেছিলাম এখানে আমাদের সপরিবারে। আমার মামনিটা, ছোট মামনিটা ছিল, বড় মামনিটাও ছিল। তো বড়জন ওই পাশেই ওর আরও সহপাঠীদের সাথে খেলা করছে, আর আমি ছোট মামনিকে নিয়ে আছি। ও খুব উপভোগ করছে, এতক্ষণ ধরে খেলা করছিল, এখন আমাকে দেখে আমার কোলে চলে আসছে। চা বাগানের প্রকৃত সৌন্দর্য কিন্তু এখনও আসেনি, এখনও বৃষ্টি তেমন একটা হয়নি। কিছুদিনের মধ্যে বৃষ্টি শুরু হলে চা বাগানের যে প্রকৃত সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। এখনও যে ঘন পাতা চা বাগানের, সেই ঘন পাতাটা বের হয়নি। ঘন পাতাটা বের হলে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তো আমরা মোটরসাইকেলে করে চা বাগানের ভিতরের যে পরিবেশটা, সেটা দেখার চেষ্টা করছিলাম। তো অনেক অনেক সুন্দর, আসলে যেটা বলে ভাষায় বোঝানো যাবে না, এত সুন্দর। পাশ দিয়ে ড্রেন যেটা দেখছেন, এই ড্রেনটা আসলে ওই প্রত্যেকটা চা বাগানেই থাকে। চা বাগানে পানি দেয়া লাগে মাঝে মধ্যে, যখন অত্যাধিক খরা হয় তখন পানি দেয়া লাগে, সেই কারণে এই ড্রেনগুলো করা। আর ইয়ার থেকে, পাহাড়ের থেকে, ঝরার থেকে পানিগুলো আসে, এই ড্রেনে এসে জমা হয়। তো আজ এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি।